আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সিলেট বোর্ডের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা কিন্তু আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তো অন্যান্য বোর্ডের কী খবর সেটি তোমাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমরা নিশ্চয়ই জানো যে সিলেট বোর্ডে কিন্তু ভয়াবহ বন্যা রয়েছে এবং এইসব কারণে আসলে আট জুলাই পর্যন্ত হচ্ছে তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, যারা সিলেট বোর্ডের যারা রয়েছে, ঠিক আছে। আর অন্যান্য বোর্ডের ব্যাপারে কি বলা হচ্ছে সেটি একটু বিস্তারিতভাবে জানবো, ঠিক আছে। তিরিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা একটু শুরুতে একটু দেখে নিই তোমাদের জন্য। তোমরা ইতিমধ্যে জানো দু হাজার চব্বিশ সালের এইচএসসি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র তিনশো টাকায়। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি ফ্রি ফাঁকায় দিচ্ছি, তুমি এক মিনিটের মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তো যেরকমটা দেখতে পাচ্ছ, বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এসি সমান পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। আগামী তিরিশে জুন থেকে এসি এই পরীক্ষা কিন্তু শুরু হওয়ার কথা ছিল। তো আজ বৃহস্পতিবার বিশে জুন শিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। তবে নয় জুলাই থেকে সিলেট বিভাগে সেই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু যথাযথভাবে হবে বলে জানা গেছে। তো পরে গণমাধ্যমকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির কমিটির প্রধান এবং ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এ তথ্য জানিয়েছেন। এবং এই ছিল মূলত আপডেট। আসলে সিলেট বোর্ডে যারা, তাদের হচ্ছে পরীক্ষা আসলে স্থগিত করা হয়েছে এবং নয় জুলাই থেকে তোমাদের যে পরীক্ষাগুলো আছে, যে তারিখে দেওয়া আছে ওই তারিখে কিন্তু শুরু হবে, ঠিক আছে। তো আবার নতুন করে নোটিশ দিব, অবশ্যই তোমাদেরকে সেটি দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।